আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই আমাদের New Agro নার্সারি থেকে উচ্চ ফলনশীল ভালো মানের হাইব্রিড নারকেল গাছের চারা গাছ, এবং প্রত্যেকটা গাছই দেখুন কতটা ফ্রেশ, একেবারে ফ্রেশ, রোগ পোকা মুক্ত। এগুলো আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে রোপণের জন্য খুবই ভালো হবে। এই যে দেখুন খুবই ভালো গঠনে আছে গাছগুলো। আর এখানে আমরা যে নারকেলগুলো ব্যবহার করছি তাও বেশ বড় সাইজের, এই যে দেখতে পাচ্ছেন আপনারা গোল গোল সাইজের এবং খুবই ভালো হবে এগুলো। এই যে দেখুন প্রত্যেকটা গাছই খুবই ভালো গঠনে আছে, একেবারে ফ্রেশ গাছ। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন গাছের গঠন এবং নারকেলের গঠনগুলো দেখুন, যে এরকমই নারকেল হবে গোল সাইজের বড়। তো আপনারা যারা বিশেষ করে বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে ভালো মানের নারকেল গাছের চারা গাছ রোপণ করতে চান তারা নিতে পারেন আমাদের New Agro নার্সারি থেকে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ভালো মানের উচ্চ ফলনশীল নারকেল গাছের চারা গাছের স্টক আছে। তো এই চারা গাছগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে যে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ নারকেল গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।